আসসালামু আলাইকুম, কল্পনা মেটাল অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো এসএসের মেন গেট নিয়ে। আর এই মেন গেটটা কোন ভাই কোথায় থেকে অর্ডার করেছিল আর কত টাকা দাম নিচ্ছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথমেই আমি আপনাদেরকে মেন গেটটা একটু দেখিয়ে নেব খুব সুন্দর করে ভালোভাবে। আমার সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট এসএসের গেট, একদম ডিজাইনটা খুবই একটা চমৎকার একটা ডিজাইন। আর এই গেটটা আমাদেরকে অর্ডার করেছিল সৌদি আরব প্রবাসী মোহাম্মদ শহর আলী সাহেব। শহর আলী সাহেব কিন্তু উনি প্রবাসে থাকাকালীন এই গেটটা আমাদেরকে অর্ডার করে। তো যাই হোক, উনি প্রবাসে থেকে আসছে, উনি আসার পরে আজকে উনি গেটটা নিয়ে যাবে ওনার বাড়িতে গিয়ে আজকে আমরা গেটটা ফিটিং করে দেবো ইনশাল্লাহ। তো গেটটা আপনাদেরকে আমরা ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হলো যারা এরকম নিত্য নতুন আপডেট ও ভালো মানের গেট খুঁজেন তারা কিন্তু আমাদের অবশ্যই কল্পনা মেটালে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি গেটগুলো তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে গেটটার সাইজ সম্বন্ধে যদি একটু বলি, এই গেটটার উচ্চতা আছে হলো সাত ফিট আর এই গেটটার প্রস্থ আছে হলো ছয় ফিট। তো এই ধরনের গেট যারা বাসা বাড়ির জন্য বানাইতে চান তারা কিন্তু অবশ্যই কল্পনা মেটালের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু তৈরি করবেন ইনশাল্লাহ। আর এই যে আপনি গেটটা দেখতেছেন, এই গেটটার কোন জায়গায় পকেট গেট আছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। এইটা কিন্তু পুরো একটা একটা পাল্লা যখন আপনি খুলবেন পুরোটা খুলে দেবেন, আর যখন সবসময় মানুষ যাতায়াত করবেন এই জায়গায় কিন্তু একটা পকেট গেট করা আছে। এই জায়গায় এখানে কিন্তু একটা অটো লক লাগানো আছে, যে অটো লকটা আপনি মনে করেন যখন গেটটারে আপনি বাইরে থেকে টান দিবেন তখন কিন্তু গেটটা অটো লাগিয়ে দেবো, আপনি ভিতরে যখন ঢুকতে চাইবেন তখন কিন্তু আপনি চাবি ছাড়া কিন্তু ঢুকতে পারবেন না ইনশাল্লাহ। এই অটো লকটা কিন্তু লাগানো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো ভাই এই ধরনের গেট যারা বানাইতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গেট খোলার ভিতরে আমরা কি, এই গেট খোলার ভিতরে কিন্তু আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিচ্ছি। দেখেন এটা হলো দেড় বাই দেড় বক্স আউট ফ্রেম এইটা, আর বড় পাল্লার আউট ফ্রেম এটাও কিন্তু দেড় বাই দেড় বক্স। আর ভিতরের মালগুলো কিন্তু এক বাই দেড় ব্যবহার করেছি, এক ইঞ্চি রাউন্ড পাইপ, দুই ইঞ্চি বল আমরা কিন্তু এখানে রোহিতন ডিজাইন করে দিচ্ছি, এখানে কিন্তু অলিম্পিক লাগিয়ে দিয়েছি। আর এই মালগুলো কিন্তু আমরা দুই ইঞ্চি গ্যাপ করে করে কিন্তু লাগিয়ে দিয়েছি। যারা এই গেটগুলো তৈরি করতে চান অবশ্যই কিন্তু আমাদের থেকে তৈরি করতে পারেন। আর এই গেটগুলার মাত্র খরচ পড়বে হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর যারা পিছনে সিট দিতে চান, এটার পিছনে কিন্তু সিট আছে, এই যে এটার পিছনে কিন্তু সিট লাগানো আছে। যারা পিছনে সিট দিতে চান তারা সিটের জন্য কিন্তু আলাদা আরও দুইশো টাকা পার স্কোয়ার ফিটে লাগবে। আর যদি কেউ এরা কেউ যদি এই ধরনের অটো লক লাগাইতে চান তাহলে কিন্তু আপনারা এইরকম অটো লক লাগাইতে পারবেন। এই অটো লকগুলো হলো আপনার ছয় চাবিওয়ালা অটো লক যদি লাগাইতে চান তাহলে কিন্তু আপনাদের খরচ পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, একদম পিতলের। আর যারা পনেরো চাবিওয়ালা অটো লক লাগাইতে চান তাদের খরচ পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো এর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের গেটগুলো কিন্তু তৈরি করতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই গেটগুলো আমরা তৈরি করবো, আমরা কোথায় থেকে তৈরি করবো, আপনাদের নাম ঠিকানা। আমাদের নাম ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট থেকে ঠিক একশো গজ পশ্চিমে মেন রোডের উপরে আমার দোকান। এখানে আসলে আমাদের অফিস, শোরুম, দোকান, এখান থেকে কিন্তু আপনি দেখে শুনে বুঝে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তারা যারা আপনাদের প্রতিনিধি হিসাবে যদি কাউরে পাঠাইতে চান তাহলে কিন্তু পাঠাইতে পারবেন। আর যদি আপনারা একান্ত কেউ না পাঠাইতে চান তাহলে একবার হলেও আমাদের সাথে আপনি ভিডিও কলে কথা বলে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ।
তো যারা এই ধরনের গেট বানাইতে চান তারা কিন্তু অবশ্যই বানাইতে পারবেন। তারা কিন্তু যদি এই ধরনের ছয় ফিট সাত ফিট একটা গেট বানাইতে চান তাহলে আপনার খরচ পড়বো মাত্র হলো ছাপ্পান্ন হাজার সাতশো টাকা। আর যারা পিছনে সিট দিয়ে বানাইতে চান তাদের জন্য কিন্তু আর একটু খরচটা বেশি পড়বো, পার স্কোয়ার ফিটে দুইশো টাকা করে বেশি পড়বো। আর যারা অতিরিক্ত অটোলক লাগাইতে চান তারা যদি অটোলক লাগাইতে চাইলে অটোলকের জন্য আপনি সাড়ে চার হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত প্রতি অটোলকে লাগবে। তো যাই হোক, আমরা মোহাম্মদ শহর আলী সাহেবের গেটটা কমপ্লিট হয়ে গেছে, ওনার বাড়িতে নিয়ে ফিটিং করে দিয়ে দেবো ইনশাল্লাহ। ফিটিং করার পরে আমরা আপনাদেরকে ফিটিংয়ে হওয়ার পরে কেমন দেখা যায় তখন আপনাদেরকে আমরা একটা শর্ট ভিডিও করে আপনারা অবশ্যই অবশ্যই দেখাবো। তো যাই হোক, আমাদের এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের এই চ্যানেলগুলো নিয়মিত আমরা যারা দেখেন তাদের তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল আমাদের চ্যানেলগুলো ফলো দিয়ে রাখবেন। আর সবসময় কিন্তু নিত্য নতুন ভিডিও আপডেট ভিডিওগুলো কিন্তু আপনারা কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা সবসময় একটা ভালো প্রতিষ্ঠানের থেকে মাল কিনবেন, যাচাই বাছাই করে, যাদের প্রতিষ্ঠান আছে আপনারা দেখে শুনে বুঝে আপনারা কখনও কিন্তু মাল কিনা প্রতারিত যেন না হন, সেই ক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে সাজেশন দিয়ে যাই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।